বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছে কিন্তু শাহ আলম ফার্নিচারে। যারা কোয়ালিটিফুল সেগুন কাঠের মধ্যে ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই ভাবতেছেন কোথায় যাবেন, সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি একটি বেস্ট একটা ভিডিও। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমাদের মাঝে আছে শাহ আলম ফার্নিচার থেকে সজীব ভাই। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, কিন্তু ফার্নিচারের রাজ্যে নিয়ে আসছেন, কোন গলিতে ঢুকতেছি কোন গলিতে বাইরে হইতেছি দিশাই পাচ্ছি না ভাই।
জি জি, আমাদের আসলে প্রোডাক্ট বেশি বুঝছেন ভাই, ওইরকম।
অনেক প্রোডাক্ট না?
জি, অনেক প্রোডাক্ট।
আচ্ছা, তাই এখন আমরা এই
আর আমাদের এই উত্তরেতে আমাদের চার পাঁচটা দোকান আছে।
চার পাঁচটা শোরুম আছে এরকম বড় বড়, আপনাদের এখানে আসলে ফার্নিচার না নিয়ে যাবে এটা তো হতে পারে না।
জি, বড় বড়।
তাহলে
এটা হতে পারে না, আমার এই দোকানে না হোক আর এক দোকান, আর এক দোকানে না হোক আর এক দোকানে। আপনার কি লাগবে, লেকার থেকে শুরু করে সব কোয়ালিটি আছে আমাদের, সব সেগুন কাঠের।
সেগুন কাঠের মধ্যে খালি সব কোয়ালিটি সেগুন কাঠের মধ্যে সেগুন কাঠের মধ্যে সকল ধরনের ফার্নিচার থাকতেছে। সাতটা এরকম বড় বড় শোরুমে কিন্তু শাহ আলম ফার্নিচারের ফার্নিচার আছে। শাহ আলম ফার্নিচারে আসবেন, ফার্নিচার না নিয়ে যাবেন পছন্দ হবে না, এটা মনে হয় হতে পারে না। ভিউয়ার্স আসেন, ভিজিট করেন, তারপরে কোয়ালিটি সম্বন্ধে অবগত হন, তারপর পারচেজ করেন। আমরা ডাইনিং দিয়ে শুরু করি নাকি?
জি, এটা ডাইনিং টেবিল দেখাই, এই যে দেখেন পিওর কাঠ, কাঠ কাকে বলে।
পিওর কাঠ দেখেন ভাই, কাঠ যদি নিতে চান এরকম ফিনিশিং, কালার, কন্টেস্ট সবকিছু মিলাই একেবারে একশো একশো চান, তাহলে আসতে হবে শাহ আলম ফার্নিচারে।
এই যে ফ্রেমের ডিজাইন, এটা চেয়ারের ডিজাইন। এই যে ফ্রেমটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, যে পুরোটাতে নকশা।
পুরাটাতে নকশা রে ভাই। ভাই কালো কালো ওগুলো কি রে ভাই?
এগুলো হচ্ছে যে বাঘের চামড়া।
বাঘের চামড়া।
জি,
ভিউয়ার্স যারা চেনেন তাদেরকে বলা লাগবে না, এগুলো হচ্ছে সেগুন কাঠের মূল বৈশিষ্ট্য।
এই যে পায়াগুলো, এটা পায়াগুলো আপনার ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি আছে, যে সুন্দর করে এরকম চারপাশ কাজ করা।
কিন্তু পায়টা কত কত আছে? ছয় ইঞ্চি। চারিপাশে কি এরকম কারুকাজ আছে? আচ্ছা, গ্লাসটা কত মিলি দিলেন রে ভাই?
Ten milli glass, ten milli.
ten milli glass থাকবে। কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা আপনার ছয় ফিট, এদিকে সাড়ে তিন ফিট, ছয় চেয়ার।
ছয় চার দিয়ে এই ডাইনিং প্রাইস কত দিচ্ছেন?
এই এই ডাইনিং টেবিলের প্রাইস আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। কালার হ্যান্ড পালিশ কমপ্লিট করে দিবেন।
কালার আমরা কমপ্লিট করে দেবো, একদম হ্যান্ড পলিশ কমপ্লিট।
অবশ্যই ভিউয়ার্স আসতে হবে শাহ আলম ফার্নিচারে। কিন্তু পাশাপাশি একটা খাট দেখা যাচ্ছে
এই একটা খাট দেখায় ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে থাকতেছে।
জি, ধামাকা, এই যান পঁচিশ হাজার টাকা অফার প্রাইস যান।
এই দেখ মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে। তারপর একটা কথা, শহীদ মিনার রে ভাই, শহীদ মিনারের মধ্যে ফুল বক্স থাকতেছে।
এটা হ্যাঁ, এটা ফুল বক্স। জি, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
গাড়িটা কতটুকু আছে?
এটা যদি কেউ নিতে চায় ফুল বক্স সাতত্রিশ হাজার টাকা, সেমি বক্স বত্রিশ,
সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
সেমি বক্স বত্রিশ হাজার টাকা।
বত্রিশ গ্লাস সুকেস এটা কিন্তু অফার প্রাইস।
তারপরে এইটি সুকেস দেখো, অফার প্রাইস, অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতর বাইরে সব সেগুন।
ও সাইড দিয়ে তো ইয়া জালি নকশা আছে।
জি, এতক্ষণ দেখছেন, এবার একটা দেখাই জিনিস।
আর একটা দেখাই, দেখেন যারা কোয়ালিটি ফুল ডাইনিং চাচ্ছেন সেগুন কাঠের মধ্যে, এই দেখেন ডিজাইনটা দেখেন রে ভাই, অস্থির।
এই যে দেখেন, এই দেখেন কাঠ, দেখেন কাঠ,
এই যে কাঠগুলো দেখেন রে ভাই,
একদম শুকনো কাঠের, একদম ইউনিক ডিজাইন।
এটা পায়াটা কত কত আছে ডাইনিং এর?
পায়াটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া।
আট ইঞ্চি বাই আট ইঞ্চি। টপটা কতটুকু আছে?
উপর টপটা দেখেন, টপটা দেড় ইঞ্চি আছে।
দেড় ইঞ্চি মোটা থাকবে সলিড কাঠটা। আর এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার ছয় ফিট, এদিকে সাড়ে তিন ফিট, ছয় চেয়ার।
আচ্ছা, এই ডাইনিং এর প্রাইস কত দিচ্ছেন?
এইটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা,
মাত্র ষাট হাজার টাকা। হ্যান্ড পালিশ কমপ্লিট করে দিয়ে দিবে কিন্তু।
একদম হ্যান্ড পলিশ কমপ্লিট করে। এটা বৈশিষ্ট্য হয়েছে আমাদের রেডিমেড প্রোডাক্ট আশি পার্সেন্ট শার্ট, টোয়েন্টি পার্সেন্ট ফল। আর এটার বৈশিষ্ট্য হয়েছে আটানব্বই পার্সেন্ট শাড়ি।
আটানব্বই পার্সেন্ট শাড়ি থাকবে কিন্তু।
তারপর সর্বোচ্চ ভালো করে এসে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন।
একদম সর্বোচ্চ ভালো কোয়ালিটি। তারপর জি
সকল ধরনের ফার্নিচার কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে কিন্তু।
এটার প্রাইস আপনার ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার টাকা হলে।
তারপর এটা সুকেস না দেখাইলেই না, দেড় ইঞ্চি পাল্লা, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই দেখেন সুকেশ দেখেন, দেড় ইঞ্চি পাল্লা থাকবে, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে থাকতেছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে এই সুকেশটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই, সেমি ভিক্টোরিয়া, ওই যে
সেমি ভিক্টোরিয়ার মধ্যে থাকবে এই ডাইনিংটা কিন্তু।
চেয়ার, এই চেয়ার, এই যে ফ্রেম,
এই চেয়ার কিন্তু আমরা আগে দেখাইছিলাম, এইগুলো হচ্ছে চেয়ার থাকতেছে, এই থাকতেছে ডাইনিংটা কিন্তু।
এই যে ফ্রেম, এই যে ডাইনিং, এই যে একটা, এগুলো আপনার কত পাঁচ পাঁচ পায়া আছে, ছয়
পায়াটা আছে কত কত ভাই? পাঁচ পাঁচ। এই কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাইয়া, এই যে টেন মিলি গ্লাস থাকবে উপরে।
টেন মিলি গ্লাস হবে, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটা এইরকমই হবে।
আচ্ছা এইরকম হবে।
এই
এই যে নিচেরটা দেখাই দিই, তারপর উপরটাও দেখাই দিলাম। এই যে দেখেন টেন মিলি গ্লাস হবে।
হ্যাঁ, এই দুইটা ডিজাইন।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা। নিচেরটা
এটা জালিতে কাজ করা আছে, এটা প্রায় সাতত্রিশ হাজার টাকা নিচে।
এটা কিন্তু সাতত্রিশ হাজার টাকা। কাঠগুলো দেখেন, গ্লাসের উপর দিয়ে কাঠগুলো দেখছেন ভিউয়ার্স, অস্থির অস্থির থাকতেছে কিন্তু।
এটা প্লেন যাবে। তারপর দেখেন কত খাট, কোনটা দেখাবো এখন, এই যে একটু একটু খাট দেখাই আমরা।
খাটের অভাব নাই, কোনটা থেকে কোনটা দেখাবে ভাই দিশা পাচ্ছে না।
এইটা এটা প্রায় সাতাশ হাজার টাকা।
আচ্ছা এই খাটগুলো আমরা ঝটপট দেখাই দিই। সাতাশ, তারপরেরটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস কত?
এই একটা আছে, স্ক্রিনশট মারবেন যে যেটা দেখবেন, ছয় ফিট বাই সাত ফিট সবগুলো। এটা পঁচিশ হাজার টাকা, ওইটা সাতাশ হাজার টাকা।
তারপর ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস কত? সাতাশ হাজার। এই সুকেশ চার পাল্লার সুকেশ নাকি ভাই?
ভিতর বাইরে সেগুন, এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার।
বিস্কিট মডেলের মধ্যে কিন্তু।
যে বিস্কিট মারবে।
আচ্ছা তারপর এই যে ইউনিক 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 অস্থির,
তা এই একটি খাট দেখে ইউনিক, তারা গোলাপ, head side leg side same to same. এটা যদি কেউ নিতে চান আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা। তারপর পিছনে আরেকটা দেখে গর্জিয়াস কাঠ কালার ফিনিশিং যারা চাচ্ছেন ভাই, এগুলো দেখেন ভাই, কি ভাই এগুলো কমেন্ট করে আমাকে জানাবেন কি দেখলেন ভাই।
ছয় ফিট। এই যে দেখেন কাঠ, এই দেখেন কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আপনার সাতাইশ হাজার টাকা।
এটা সাতাশ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে দেখি
ওই একটি খাট রয়েছে ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আপনার পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, বল মডেলের মধ্যে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বল মডেল একদম সিম্পল, যারা খুঁজেন কাঠও একশো একশো, এমনকি ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আরো অনেক কালেকশন আছে।
তারপরে একটি খাট দেখাই দুই হাজার ছাব্বিশের,
এই যে দেখেন ভাই, যারা কাঠ কালার ফিনিশিং চাচ্ছেন আসেন না শাহ আলম ফার্নিচারে,
এইটার প্রাইস ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আপনার সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। তারপরে আরেকটা দেখতে হবে,
এটা সাড়ে তিন ইঞ্চি fitness, headset leg side same to same, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস। তারপরে আর একটা শহীদ মিনার, ও
শহীদ মিনার, এটার প্রাইস সেম হবে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। চার পাল্লা একটা সুকেশ দেখতেছি,
এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটার প্রাইস আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। ইউনিক মডেলের মধ্যে আরেকটি ডাইনিং এসেছিল, দেখতে পাচ্ছেন রাউন্ড শেপের মধ্যে, যতটুকু টপ ততটুকুই গ্লাস, একবারে দেখেন অস্থির থাকছে।
জি, এটা এই যে রাউন্ড শেপের আপনার নকশা করা, নকশা করা। জি, এই যে চেহারটা একদম সুন্দর সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন।
ছয় চার সম্পূর্ণ চিটাগাং সেগুন ডাইনিং এর পায়া, চারের পায়া থাকছে সেম টু সেম। ডাইনিং এর পায়াটা কত কত আছে ভাই?
এটা আট ইঞ্চি বা আট ইঞ্চি ভাইয়া,
আট ইঞ্চি বাই আট ইঞ্চি আছে। টপটা কত কত আছে ভাই?
এটা ছয় ফিট, এদিকে সাড়ে তিন ফিট।
আর এই ডাইনিং এর প্রাইস কত দিচ্ছেন সজীব ভাই?
এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
মাত্র মাত্র ষাট হাজার টাকা হইলে এত সুন্দর একটি ডাইনিং দেখতে পাচ্ছেন, ভাবাই যাচ্ছে না কিন্তু। শাহ আলম ফার্নিচার, অবশ্যই শাহ আলম ফার্নিচার।
তারপর একটা আলমারি দেখাই, টু পার্টের ভিতরে দেড় ইঞ্চি পাল্লা, হাতলগুলো স্পেশাল,
টু পার্টের মধ্যে দেড় ইঞ্চি পাল্লা দেখতেছেন, কালো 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 কালো, ওগুলো কিরে ভাই? কালো কালো কিরে ভাই?
এটা বাঘের চামড়া, ওই যে হাতলগুলো দেখছেন
হাতল গুলো কি স্বর্ণ লাগাই দিলেন নাকি?
একদম স্পেশাল।
স্পেশাল কোয়ালিটির মধ্যে হাতল, দরজা দেড় ইঞ্চি মোটা থাকবে।
পাল্লাটা দেড় ইঞ্চি আপনার দরজা। জি, এইটা যদি কেউ নিতে চায় ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, একদম স্পেশাল কোয়ালিটি, চল্লিশ হাজার টাকা।
ও চল্লিশ হাজার টাকা হলে এই টু পার্টেরটা নিতে পারবেন।
তারপর এটি গ্লাস সুকেস দেখাই,
এই যে আরেকটি গ্লাস সুকেস দেখেন, আপডেট মডেলের মধ্যে কাঠগুলো দেখতেছেন দূর থেকে দেখেন, কাঠগুলো কিন্তু দূর থেকেই দেখা যাচ্ছে কিন্তু কিরকম অস্থির অস্থির।
এটা এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, প্রাইস মাত্র ছয় ফিট, এদিকে ছয় ফিট, উচ্চতা আপনার সাড়ে সাত ফিট, ভিতরে আপনার স্পট লাইট আছে।
স্পট লাইট আছে।
এটা প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন কিন্তু
এই একটি খাট রয়েছে সিম্পল, সাড়ে তিন ইঞ্চি, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা।
এই একটা টু পার্ট আলমারি রয়েছে, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু থ্রি পার্টের মধ্যে একটা দেখতেছি ভাই,
থ্রি প্যাডের মধ্যে এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটার প্রাইস আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
তারপরে স্পেশাল মডেল আরেকটি সোফা দেখাই, সোফাটা একটু দেখান, এই সোফাটা একটু দেখেন, স্পেশাল কাঠটা দেখেন এবং কি ডিজাইনটা দেখেন একদম নিখুঁত।
সোফা দেখেন, সোফা মাথা নষ্ট করা কিন্তু স্পেশাল স্পেশাল কোয়ালিটির মধ্যে থাকতেছে কিন্তু
যারা একদম চিকন নকশা যাদের পছন্দ, চিকনের ভিতরে ডিজাইন কাঠ একদম সবকিছু একশো একশো, সর্বোচ্চ কোয়ালিটি, আটানব্বই পার্সেন্ট শাড়ি, এমনকি শুকনা কাঠ।
শুকনা কাঠ।
এই দেখেন কাঠগুলো দেখছেন,
কাঠ দেখেন অবশ্যই কিন্তু এই দেখেন প্রতিটা বাটামে কিন্তু থাকতেছে ফাইবার কিন্তু।
প্রতিটা বাটাম দেখছেন।
তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা two two one five six, সাথে একটি সেন্টার টেবিল আছে। এটা প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা হলে
পঁয়ষট্টি হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, একদম আমাদের এই যে কোনো দামাদামি চলবে না।
শাহ আলম ফার্নিচার মানে এক দামে বেচা কিনা কিন্তু অবশ্যই আসতে হবে শাহ আলম ফার্নিচারে, কোয়ালিটি যদি নিতে চান।
জি জি, অনেক প্রোডাক্ট দেখাইলাম, অবশ্যই
এই যে দেখেন ফার্নিচারের অভাব নাই ভাই, অভাব নাই। এই যে গলিতে দেখবেন ফার্নিচার মানে ফার্নিচার, ফার্নিচার মানেই ফার্নিচার। অবশ্যই আসেন।
এদিকে যাবেন ফার্নিচার, এদিকে যাবেন ফার্নিচার।
এই যে দেখেন যেদিকে যাবেন সেদিকেই ফার্নিচার। ফার্নিচার মানে আপনি যদি আসে যদি দেড় দুই চার পাঁচ ঘন্টা ধরে দেখে কিন্তু শেষ করতে পারবেন না, অবশ্যই আসতে হবে আপনাকে শাহ আলম ফার্নিচার। কিন্তু এগুলা কালার হচ্ছে, এগুলা কিন্তু চলে যাবে, এই সোফাটা কিন্তু চলে যাবে, দেখতে পাবেন কালার বার্নিশ চলতেছে, এগুলো কিন্তু সেল হয়ে গেছে।
জি,
এগুলোর বাইরেও আরো অনেক অনেক কালেকশন আছে, আসতে হবে শাহ আলম ফার্নিচারে। ভাই এই ফার্নিচারগুলো ক্রয় করতে চাইলে Rashed Vlog-এর দর্শকরা কোথায় আসবে একটু যদি লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের এই শোরুমের ঠিকানা হয়েছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর হাউস।
তারপরও যারা চিনতেছে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই সহজ হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।